Hello everyone, welcome back to my channel, welcome back to my new blog. This is Ayesha vlogs. এখন আমরা যাচ্ছি বৃহস্পতিবারে ঘুরতে। তো বৃহস্পতিবারে শিব মন্দিরে ঘুরতে যাচ্ছি। আর কালনায় এই একটা শিব মন্দির আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। কিন্তু মন্দিরটার নাম কি সেটা আমি তোমাদের বলতে পারবো না। এই যে আমরা চলে আসলাম গঙ্গার এখানে ফেরিঘাটে। তো আমি তো এখানে ফার্স্ট টাইম এলাম, আর তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ননদ মাসি শাশুড়ির সামনাসামনি যাচ্ছে। আর এখন আমরা চলে এসেছি মন্দিরে। এই মন্দিরে নাকি একশো আটটার মতো মনে হয় শিব ঠাকুর আছে। তো আমরা তো গুনিনি। আর আমরা চলে যাচ্ছি মন্দিরের ভিতরে, কারণ এখন মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করতে হবে তাড়াতাড়ি, ওই জন্য আমরা খুবই তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর এই মন্দিরটা খুলে চারটার দিকে আর সাড়ে সাতটার দিকে বন্ধ হয়ে যায়, ওই জন্য আমরা খুবই তাড়াতাড়ি যাচ্ছিলাম গাইস। আর এদিকে তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটা সাইড থেকে কেমন লাগছে। আর তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। সম্পূর্ণ মন্দিরটা ঘুরিয়ে দেখাবো।